করুন না কেন, তিনি যেন ইনসাফের বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন, আল্লাহ তাআলা সেই তৌফিক তাকে দান করুন।
নিয়ে যাবে।
আমরা চিৎকার দিয়ে বলছি আমিন। আজকের মাহফিল পরিচালনায় রয়েছেন
ওই কেডা?
সম্মানিত পেশ ইমাম খতিব, এই এলাকার সকলের কাছে মাথার মুকুট শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, দীর্ঘদিন যাবৎ তিনি মাহফিলের ইমামতির দায়িত্ব পালন করে আসছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছেন জনাব মোহাম্মদ আসাদুল ইসলাম সাহেব।
এ সুলতান, ওয়াজ আইছস না?
উপস্থিত ডানে বামে এলাকার খতিবের সম্মানিত ইমাম খতিবগণ, মসজিদের
এই দেখ কত উঠাইছি।
বাবা, আরে খাদ্য রে।
খাদেমগণ,
আমার দিকে দেখাও, আমার দিকে ঘুরো, আমার দিকে।
বৃন্দ, এলাকার সন্তান সম্মানিত বর্গ,
1 million, 1 million, 1 million, 1 million.
1 million.
জনতা, পর্দার অন্তরালে বসে থাকা আমার শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, রব্বে করিমের দরবারে শুকরগুজার আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে আমাকে আজকের এই তাবাররক আয়োজনে অনেকের মধ্য থেকে বাছাই করে জান্নাতের বাগানে প্রবেশ করার তৌফিক দান করেছেন।
কালকে ইউটিউবে পাইবা।
মন প্রাণ উজাড় করে একযোগে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
হুম, বিড়ি বলো।
প্রিয় উপস্থিতি, এখানে যে কয়জন আছেন, যদি এই কয়জন যদি সব
ওয়াজ আইছো না?
হ্যাঁ,
খাদ্য টাদ্য কিছু কিনছো?
ওজে মানুষ কম আছে, তো আপনাকে সবাই দাওয়াত দিচ্ছে, প্যান্ডেলে একটু বহেন আপনারা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যাচ্ছি।
ঠিক আছে, সবাই একটু বহেন,
আবার এমন ভাবে ছড়াবে, শয়তান মানুষকে ধোঁকা দিয়ে মাহফিলে আসতে বাধা দিচ্ছে। আশা করা যায় শয়তান
সবাই একটু প্যান্ডেলে একটু বহ যাও,
হ্যাঁ রে,
সুতরাং আমরা
ভালো আছো?
ভালো আছি।
কি ওয়াজ আসছো?
হ্যাঁ, ওদের আসছে, ওদের তো মানুষই নাই প্যান্ডেলে।
কিছু মানুষ আছে পাগল, আইব খাওয়ার সময়। ওয়াজে খাওয়ার সময় মানুষ হইব।
আইডির নাম কি? আইডির নাম কি?
NNTVBD ইউটিউবে,
NNTV,
NNTVBD।
NNTV,
মানুষের ঢল নেমেছে উত্তর ওয়ালিয়া ওয়াজের মেলা।
NNTV না?
হুম হুম। ও।
এই যে আমাদের বড় ভাই চলে আসছে আজকের ওয়াজ মাহফিলের মেলা। ভাই কি অবস্থা?
ভালো।
ওয়াজ কেমন?
ভালো।
ওয়াজ তো ভালোই, তার সাথে মেলাটা অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
সুন্দর হয়েছে।
দিলে 250 টাকা রাখা যাবে, 250 টাকা।
এগুলা কি আইটেম ভাই?
এগুলো এই যে পোলা পানের 10 টাকার মাল, খেলনা, আবার জগ আছে, সংসার মাল, বেলুন পিড়ি, বডি।
শেষ হয়েছে। আর হলো এই যে ওই শেষুনিটা দেখি, এই যে
ভাই এগুলা কি?
Cake, homemade cake,
Home made cake ভাই বিক্রি করতেছে।
আমরা বড়টা নেবেন না ছোটটা?
এখানে আরেকটা খেলনা আইটেম বাচ্চাদের, খালি 100, খালি 100। ভাই বেচা কেনা কেমন হইতেছে ভাই?
খালি 100, মাত্র 100। দেখে নেন, বাইসে নেন, বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনা মাত্র 100।
তুমি কি নিবা? কি কিনতাছে?
পিন কিনবো মাথার।
একটু ভালো করে ভিডিও করে দেন।
আপনার হাতে তো আই আসছে তো
এগুলা সব 10 টাকার আইটেম না?
10 টাকা, সব 10 টাকা। ভালো করে ভিডিও করেন। ওনার ভালো করে ভিডিও করেন।
তুমি একটা জিনিস কিনো,
আমি কিনছি, আমি একটা ব্রেসলেট কিনছি, একটা ব্রেসলেট কিনছি, দাম মাত্র 550 টাকা।
মাথার ই কিনো। আরে কিনছো, সাবাস। ব্রেসলেট কিনছো মাত্র 550 টাকা।
আপনাদের লাগলে চলে আসবেন GNIT computer. ওনার একটু ভিডিও করেন।
ভাই কেমন বেচা কেনা হইতেছে?
হইতেছে ভাই, আল্লাহ দিতে আছে।
যাক আল্লাহ দিতেছে।
এই যে
এর তো দোকান নাই, খালি পেঁয়াজু দেখি। ও দোকান ওই জায়গায় বাজাবুড়ি। আরে ভালো করে ওটামু। কেমন হইতেছে ভাই বেচা কিনা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আলহামদুলিল্লাহ।
মাত্র 250 টাকা কেজি পেঁয়াজ।
250 টাকা কেজি পেঁয়াজু। এটা কি ভাই চটপটি ফুচকা? আরে বাবা, আমার খুব মানে প্রিয় একজন ব্যক্তি এখানে আজকে এসে চটপটির দোকান দিছে, খুব সুন্দর হয়েছে, প্রচুর মানুষ।
আপনার চ্যানেলের নাম কি?
হ্যাঁ,
টিভি। ওই দেখেন না, সত্যি করে
এই যে দেখা যায় যে কেরা কেরা কিনবার আইছে, কেরা কিনবা হাটবার আইছে, এইটা দেখতেছি।
من الظلمات إلى النور। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এমন একটা বই তোমাদেরকে দিয়েছি, এমন একটা গাইড বুক আমি তোমাদেরকে দিয়েছি, ওই গাইড বুকটাকে যদি তোমরা অনুসরণ করতে পারো, আল্লাহ এ কোরআন হচ্ছে আলোক পত্রিকা। এই পৃথিবীর মানুষগুলো 500 বছর গেল, ঈসা আলাইহিস সালামের পৃথিবী থেকে চলে যাওয়ার পর থেকে 500 বছর কেটে গেল।
কথা বুঝলেন, আমরা দেই হলো এক পাতিলে 12 কেজি 10 কেজি চাইল, 11 কেজি চাইল, 5 কেজি ডাল, আমরা দিয়েছি হলো 20 কেজি।
ধরে নেন কত বছর? 500 বছর যাবৎ পৃথিবীতে জুলুম চলল, অন্ধকার চলল, মানুষগুলো সব বর্বর হয়ে করা হতো।
কথাটা বুঝলেন? এরা কয় দাও, আমরা কই মাটিতে
ছোট্ট ছোট্ট শিশুদেরকে যখন জীবন্ত কবর দেওয়া হতো, পৃথিবী যখন অন্ধকারাচ্ছন্ন, রব্বুল আলামিন তখন